BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে যে প্রথম অঙ্কটি করব সেটি হলো 429/663কে কাটাকাটি করতে হবে। এর আগের পর্বে বলেছিলাম যে আমরা কাটাকাটি সাধারণত 2, 3, 5 এই তিনটি মৌলিক সংখ্যা দিয়ে কাটাকাটি করি। এখন আমরা দেখে নিই 2 দিয়ে এই সংখ্যাটা কাটাকাটি যাবে কিনা। তো 2 দিয়ে আমরা জানি জোড় সংখ্যা কাটাকাটি যায়, কিন্তু এটি জোড় সংখ্যা না, তাই 2 দিয়ে যাবে না। এবার 5 দিয়েও যাবে না, কেন? শেষ অঙ্ক 5 বা 0 নয়, তাই এটা 5 দিয়েও যাবে না। এবার আমরা 3 দিয়ে দেখি। 3 দিয়ে কোনো সংখ্যা কাটাকাটির নিয়ম হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে ওই সংখ্যাটিও 3 দিয়ে ভাগ যাবে। তাহলে একবার দেখো, 6 আর 6 12 আর 3 15, 15 3 দিয়ে ভাগ যায়, তাহলে 3 দিয়ে যাবে। এবং উপরে 4 আর 2 6 আর 9 15, 15 3 দিয়ে ভাগ যায়, তাই 3 দিয়ে যাবে। তাই এটা 3 দিয়ে কাটাকাটি যাবে। তো 3 দিয়ে কাটাকাটি করি, 3 দুগুণি 6, 3 দুগুণি 6, 3 একে 3, এখানে 3 একে 3, 12 হলো, 3 4 12, 3 3 একে 9। এবার এই 143 এবং 221 কি দিয়ে ভাগ যেতে পারে? তো এটি এবার 3 দিয়ে যাচ্ছে না, এবার দেখে নিই। 2 আর 2 4 আর 1 5, 5 3 দিয়ে ভাগ যায় না, তাহলে এটা 3 দিয়ে যাবে না। তাহলে 2 3 5 এই তিনটে সংখ্যা দিয়ে যাচ্ছে না। তো যদি 2 3 5 এই তিনটি মৌলিক সংখ্যা দিয়ে যদি না যায় তখন আমরা 7 দিয়ে ভাববো, তারপর 11 দিয়ে, আর না হলে 13 দিয়ে ভাববো। তো 7, 11 এবং 13 দিয়ে কোন সংখ্যা ভাগ যায় তার কোনো বিভাজ্যতার নিয়ম কঠিন আছে, তাই তোমাদের তাই সেই নিয়মগুলো বলিনি। তখন সেগুলো কিভাবে করব নামটা পড়ে পড়ে। তাহলে একবার দেখে নিই 7 দিয়ে এটা যাচ্ছে কিনা। তো প্রথমটা ভাবি, 3 7 21, 11 হলো, তো 7 দুগুণেই 14, তাই এটা যাচ্ছে না 7 দিয়ে। 11 দিয়ে দেখি, 11কে 11, 11 দুগুণেই 22, তারপরে 1 থাকছে, তাহলে 11 দিয়েও যাচ্ছে না। এবার 13 দিয়ে ভাবি, 13কে 13, 22 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 9, 9 পাশে 1 এলো, তার মানে 91, তাহলে 7 13 91, তাই 13 দিয়ে এটা কাটাকাটি যাবে। এবার এটাকেও ভাবি, 13কে 13, তাহলে 14 নিচে যদি 13 হয় তাহলে 1 নামলো, আর পাশে 3 মানে 13, আবার 13কে 13, তাহলে 13 দিয়ে কাটাকাটি করা যাবে। তাহলে এবার 13 দিয়ে কাটি, 13কে 13, 91 হলো, 7 13 91, আর এখানে 13কে 13, 13কে 13, তাহলে এটির অ্যান্সার হলো 11/17। এবার আমরা পরের অঙ্কটাতে যাই। পরের অঙ্কটাতে লক্ষ্য করছি এই 217 এটি জোড় সংখ্যা না, তাহলে 2 দিয়ে যাবে না। আবার শেষে 5 নয় বা 0 নয়, তাহলে 5 দিয়েও যাবে না। এবার 3 দিয়ে যায় কিনা একবার ভেবে নিই।
2 আর 1 3 আর 7 10, 10 3 দিয়ে ভাগ যায় না, তাহলে 3 দিয়ে যাবে না। তাহলে 2 3 5 দিয়ে গেল না, তখন আমরা 7 দিয়ে ভাববো। তো 7 দিয়ে ভাবো, 3 7 21, 7 1 7, তাহলে 7 দিয়ে যাচ্ছে। তাহলে এটা 7 দিয়ে যাচ্ছে। এবার উপরে কাউকে দেখতে হবে 7 দিয়ে যাচ্ছে কিনা। আমরা 273কে আবার দেখে নিই। 3 7 21, 27 থেকে 21 বাদ দিলে হয় 6, পাশে 3 মানে 63, 7 9 63, তাহলে 7 দিয়ে কাটাকাটি করা যাবে। তাহলে 7 দিয়ে কাটো, 3 7 21, 7 1 7, এটা 3 7 21, 63 হলো 7 9 63। এবার আমরা নিচে দেখতে পাচ্ছি 31 সংখ্যা। 31 কিন্তু একটি মৌলিক সংখ্যা। 31 যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে 31কে কোনো সংখ্যা দিয়েই ভাগ যাবে না, ভাগ যেতে পারে শুধুমাত্র 31 দিয়েই ভাগ যেতে পারে। তাহলে আমাদের মনে হতে পারে হয়তোবা যদি কাটাকাটি হয় তাহলে 31 দিয়ে কাটাকাটি হবে। তাহলে এটা তো 31 দিয়ে যাচ্ছে। এবার উপরে দুটো সংখ্যা আছে 372 এবং 39, তাহলে কোনটা 31 দিয়ে যেতে পারে? আমরা সহজেই দেখতে পাচ্ছি 39 তো 31 দিয়ে যাবে না, তাহলে 372 যেতে পারে। তখন তোমরা রাফে 31 দিয়ে এটাকে ভাগ করে দেখে নেবে। কেন 31-এর নামটা হয়তো কঠিন তোমাদের ক্ষেত্রে, তাহলে তোমরা রাফে ভাগ করে নেবে। কিন্তু আমি মুখোমুখি করে দিচ্ছি, দেখো 31কে 31, 31 দিয়ে কাটছি, 31কে 31, 37-এর নিচে যদি 31 থাকে তাহলে বিয়োগ করে হচ্ছে 6, 6 পাশে 2 হলে পরে হচ্ছে 62। এবার 31 দুগুণই 62, তাহলে এভাবে কাটাকাটি পাবে। এবার গুণ করে দিলেই হলো, গুণটা আমি আর এখানে করছি না, যেহেতু এখানে কাটাকাটিটাই প্রধান বিষয়, তাই গুণটা তোমরা করে নেবে। এবার চলে আসো পরের অঙ্কটি। এই অঙ্কে লক্ষ্য করো 5 তো 5 দিয়ে যাচ্ছে, কিন্তু 292 5 দিয়ে যাচ্ছে না, তাহলে 5 দিয়ে কাটাকাটি করা যাচ্ছে না। আবার 292 2 দিয়ে যাচ্ছে, কিন্তু 5 কিংবা 365 2 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে 5 এবং 2 দিয়ে হচ্ছে না। 3 দিয়েও হবে না, 3 দিয়ে হবে না কেন? 6 আর 3 9, 9 5 14, 14 3 দিয়ে ভাগ যায় না, তাহলে এটা 3 দিয়েও যাচ্ছে না। এবার তাহলে 2 3 5 এই তিনটে সংখ্যা তো হলো না। এবার 5-এর পরে 7 ভাবতে হবে। 7 দিয়ে যদি করি 4 7 28, 12, 7 1 7, তার মানে 7 দিয়ে হচ্ছে না। 7-এর পরে 11 ভাবতে হবে, 11 দুগুণি 22, 72 হলো, 6 11 66, তাহলে 11 হলো না। এবার 13 দিয়ে ভাবি, 13 দুগুণি 26, 29 থেকে 26 বাদ দিলে হয় 3, 32 হলো, 13 দুগুণি 26, 3 13 39, তাহলে 13 দিয়েও হচ্ছে না। তাহলে 7 11 13 দিয়ে তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায়। এবার 13 দিয়ে যদি না হয় তাহলে ক্রমান্বয়ে 17 19 এভাবে ভাবতে হবে, কিন্তু এভাবে ভাবা তো সমস্যা। তখন তোমরা কি করবে, তখন একটা নিয়ম হলো এখানে যে 365 আছে, এই 365কে রাফে উৎপাদকে বিশ্লেষণ করবে। 365 5 দিয়ে ভাগ যায়, তাহলে এটাকে 5 দিয়ে ভাগ করে দেখবে কত হচ্ছে। 5 7 35, 15 হলো 3 5 15। 73 মৌলিক সংখ্যা, তাহলে তার যাবে না, এখানেই শেষ হলো। এবার 292কেও রাফে উৎপাদকে বিশ্লেষণ করবে। এটা জোড়, তাহলে 2 দিয়ে যাবে, 2 1 2, 4 দুগুণি 8, 6 দুগুণি 12, আবার 2 দিয়ে যাচ্ছে, 7 দুগুণি 14, 3 দুগুণি 6। 73 মৌলিক সংখ্যা আর যাবে না, এখানে শেষ হলো। এখন লক্ষ্য করো 365-র একটি উৎপাদক 73, আবার 292-এর একটি উৎপাদক 73। তাহলে 73 দিয়ে 365কেও ভাগ যাবে, আবার 73 দিয়ে 292কেও ভাগ যাবে। তাহলে আমরা এটাকে 73 দিয়ে কাটাকাটি করব। তাহলে 73-এর নামটা পড়তে হবে, কিন্তু 73-এর নামটা পড়াও আর দরকার নেই, তার কারণ এখানে যে উৎপাদকের বিশ্লেষণ করলাম, তাহলে 73কে 5 দিয়ে গুণ করলে অবশ্যই 365 হবে। তাই 73 দিয়ে যদি আমরা 365কে ভাগ করি তাহলে ভাগফল অবশ্যই 5 হবে। তাই 73কে কাটো এটা দিয়ে, তা 73 দিয়ে এটাকে কাটলে আমাদের হবে ভাগফল 5 হবে। আর 73 দিয়ে যদি 292কে যদি আমরা ভাগ করি তাহলে 73-এর পর এখানে কি আছে কি 2 আর 2, 2 দুগুণে 4, তাহলে এটা 4 হবে। আর ভাগ করার আর কোনো দরকার নেই, এখান থেকে তোমরা জানতে পারবে। এবার গুণ করে দাও, 5 5 25 আর নিচে 4, তাহলে এটা অ্যান্সার হবে। কিংবা এটাকে পূর্ণ ভগ্নাংশে করে নাও, তাহলে 6 পূর্ণ 1-এর 4, এটা অ্যান্সার হবে। এবার আমরা শেষ অঙ্কে যাচ্ছি। শেষ অঙ্কে নিচে দেখো 169 আছে। তো তোমাদেরকে বলবো যে 169 এই সংখ্যাটা আমরা প্রায় কাটাকাটির ক্ষেত্রে দেখতে পাই, তাই এটা তোমরা মুখস্থই রাখবে। মুখস্থ রাখবে এভাবে, 169 মানে 13 দিয়ে যায়, কেন 13 13 169 হয়, এই জিনিসটা তোমরা মুখস্থই রাখবে, এটা মুখস্থ করতে বলবো। তাহলে 169 যেখানে দেখতে পাবে তাহলে 169 13 দিয়ে ভাগ যাবে। 169 যদি 13 দিয়ে ভাগ যায় তাহলে উপরে কোনো একটা সংখ্যা অবশ্যই 13 দিয়ে ভাগ যাবে, এটা তোমাদের একটা অঙ্কের নিয়ম। তাহলে 169 আমরা 13 দিয়ে কাটছি, তাই 13 13 169। এবার 13 দিয়ে তাহলে এই সংখ্যাটা, এই যে বড় সংখ্যাটা আছে, এটা নিশ্চিত থাকো এটাও কাটাকাটি করা যাবে। তাহলে আমরা কেটে দিই, 13 কে 13, না 13 দুগুণি 13 দুগুণি 26, 27 থেকে 26 বাদ দিলে 1 হলো 17, 13 কে 13 41 হলো 3 13 39, 26, 13 দুগুণি 26।
আবার 13 দিয়ে কাটবে, 13 কাটলাম, এখানে 13 দিয়ে কাটো, 13কে 13, 21 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 8, 8-এর পাশে 3 মানে 83, 6 13 78, 83 থেকে 78 বিয়োগ করলে হচ্ছে 5, 5-এর পরে 2 আছে মানে 52, 4 13 52, তাহলে ভাগফল হলো 164। এবার 164কে 79 গুণ করলে যেটা হবে সেটাই অ্যান্সার হবে। তো এভাবে আজকে 4টি অঙ্ক করে দেখালাম। আগামী পর্বে আরও কয়েকটি উদাহরণ দিয়ে কাটাকাটি অঙ্ক বোঝানো হবে। তোমরা দেখতে থাকো। Thank you.